আশা করি আপনারা সবাই ভালো আছেন। দয়া আশা করি আপনারা সবাই আমার লাইভে যুক্ত হবেন, এই আশায় আমি লাইভটা চালু করতেছি। আবার আপনাদের বলছি আসসালামু আলাইকুম, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন।
ওই
আরে হয়েছে তো।
এক কেজি দেড় কেজি ওজনের, এক কেজি ওজনের, এক কেজি ওজনের, এক কেজি ও দেড় কেজি তুলে দিয়ে হুম হুম
আশা করি সবাই আমার লাইভে যুক্ত হবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হইলে অবশ্যই লাইভে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন কি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আশা করি সকলেই আমাকে সাপোর্ট করবেন, সবাই একটু ভালোবাসা দিবেন। আমার লাইভটা কি কোন জায়গা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না কমতে না তো
আম্মু তোমাকে একটা দাফন দিলা,
অবশ্যই লাইভে যুক্ত হবেন।
না আমরা মোটা নাই।
আমি ও থাকতাম না জীবন। তোমার ঘরে কি দাম একটা বইছে ব্যাঙের মতন বাদিছে।
সবাই আশা করি লাইভে যুক্ত হবেন। লাইভে যুক্ত হয়ে লাইভে লাইক কমেন্ট করবেন, সকলেই ভালোবাসা দিবেন, সকলেই ভালোবাসা দিবেন। আশা করি সকল থেকে ভালোবাসা পাবো। অবশ্যই কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। দয়া করে বলতেছি সবাই লাইভে একটা লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইভে লাইক করবেন। কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালোবাসা দিবেন,
এই জয়লা করেছি আমি করেছি জয়লা যাই নাই
সবাই ভালোবাসা দিবেন, সবাই ভালোবাসা দেখাবেন। লাইভটা কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন।
আমার আমি নতুন করে পরে দেখে নানি আমার লগে চিল্লাচিল্লি করে।
অবশ্যই সবাই লাইভটাতে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন। লাইভটা কি কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা সকলেই লাইভে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন।
দেখাইতি না তোর বাবারে দেখাইতি না।
কি কোন জায়গাতে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন।
এই যে কইছি আমি।
সকলে একটু লাইভে লাইক করে দিবেন, সকলে একটু লাইভে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন।
সকলেই লাইভে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন। আশা করি সকলেই লাইভে লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন। এতজন লোক লাইভে আছেন, কেউ লাইভে লাইক করতেছেন না।
সাতকে
দয়া করে বলতেছি সবাই লাইভে লাইক করে দিবেন। আর কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাতকে মজা।
সকলে একটু ভালোবাসা দিবেন।
আশা করি তো
লাইভটাতে অবশ্যই লাইক করবেন আর স্ক্রিনে ডাবল টাচ করবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার জ্ঞান ফিরে
খেতে চান তাহলে লাইক।
কেউ কি লাইভে ঢুকেন নাই এখনো? লাইভে কি ঢুকেন নাই বন্ধুরা? যদি লাইভে ঢুকেন অবশ্যই লাইভটাতে লাইক করে দেন। অনেকে দেখা যাইতেছে লাইভে আছে, আপনারা লাইভে লাইক করেন না কেন? অবশ্যই লাইভে লাইক করবেন, স্ক্রিন ডাবল টাচ দিবেন।
ভালো।
অবশ্যই লাইভে লাইক করবেন। কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সকলেই ভালোবাসা দিবেন, আশা করি সকলেই ভালোবাসা দিবেন। আপনারাও আমার কাছ থেকে ভালোবাসা পাবেন অবশ্যই।
হ্যালো, মাংস তো খাই গেছো, মাংস বাথরুম লাগে জায়গায় গেল
সবাই লাইভে লাইক করেন। এতজন লোক লাইভে আছে, অবশ্যই লাইভে লাইক করবেন।
কইলা বেলা কে গেল কে বাথরুম লাগে
লাইভে লাইক করবেন, অবশ্যই লাইক করবেন, লাইভে লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন। আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছ থেকে একটাই আশা করি, সকলেই আমার লাইভে লাইক করবেন, সকলেই একটু ভালোবাসা দেখাবেন। আপনারা অবশ্যই ভালোবাসা দেখাবেন,
খাইয়া
অবশ্যই ভালোবাসা দেখাবেন। লাইভে আপনারা কেউ কমেন্ট করেন না কেন? অবশ্যই কমেন্ট করবেন। লাইভটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই জানাবেন। একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা দিবেন, লাইভে একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা দিবেন। সকলেই আশা করি একটু ভালোবাসা দিবেন। লাইভে একটা লাইক করবেন। লাইক করলে তো আর টাকা পয়সা লাগে না রে ভাই। লাইভ লাইভে একটা লাইক দিলে টাকা পয়সা লাগে না। আপনারা তো আর টাকা পয়সা চাইতেছি না, একটা লাইক দিতে চান না। অবশ্যই লাইভে একটা লাইক করবেন, লাইভে একটা লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন। লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এতগুলা লোক লাইভে যুক্ত হয়েছেন, আপনারা লাইভে একটা লাইক দিতেছেন না। দয়া করে বলতেছি লাইভে লাইক করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু ভালোবাসা দেখাবেন।
কি খায়?
আমি নতুন, আমার পাশে অবশ্যই দাঁড়াবেন। আপনারা যেহেতু বড়, আমি ছোট, অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিবেন। আজকে আমি ছোট, কালকে অবশ্যই আমি বড় হব। তো এর জন্য বলতেছি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই জানাবেন। সকলেই দৈরেই বড় হয়ে গেছে না, সবাই আমার মতন ছোট থেকে বড় হয়েছে। অবশ্যই লাইভে লাইক কমেন্ট করবেন। সকলেই দৈরেই বড় হয়ে গেছে না, অবশ্যই লাইভে লাইক কমেন্ট করবেন, লাইভে লাইক কমেন্ট করবেন। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইভে লাইক করে যাবেন। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন? সাপোর্ট করবেন বড় ভাই, অবশ্যই সাপোর্ট করব। আপনি আমার ভিডিওতে গিয়ে একটা লাইক একটা কমেন্ট করে আসবেন, যে কমেন্ট ধরে গিয়ে আমি আপনাকে সাপোর্ট করে আসতে পারি।
কি কইলাম
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ কই আমি
আপনার বাসা কোথায় ভাইয়া?
আমি যাই গে
আমার বাসা হলো কুমিল্লা জেলা তিতাস থানা। যদি আমার লাইভে লাইক দিয়ে না থাকেন অবশ্যই লাইভে লাইক করবেন। অবশ্যই লাইভে লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। আমার চ্যানেলটাকে দয়া করে বলতেছি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ভালোবাসা দিবেন। আমি আমি রাজশাহী থেকে দেখতেছি আপনার লাইভ। অসংখ্য ধন্যবাদ ভাইজান, আপনি রাজশাহী থেকে আমার লাইভ দেখতেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আপনি কি
কেমন কেড়ে কইতাছি তো আইতো
এমনি নর্মাল আইডি নাকি চ্যানেল, অবশ্যই জানাবেন।
সামনে আবার সুমি করো হইব তারপরে হ্যাঁ কামের চাপ বেশি ইয়া করতো না কইতাছেন গায়ে নাই নাই
সবাই লাইভে ডাবল টাচ করে দিবেন, সাপোর্ট করে দিয়েছি। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইভে যুক্ত থাকবেন আর স্ক্রিনে ডাবল টাচ করবেন আর লাইভে অবশ্যই লাইক করে দিবেন।
আদা
সকলেই ভালোবাসা দিবেন, সকলেই ভালোবাসা দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে পাশে থাকবেন।
একবারে গেছে আবার রুম লেগে গেছে।
টাটা দিয়ে কি চলে যেতেছেন?
হ্যাঁ
সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন।
নদীর মতো বেড়া যাইতাইছে না, নদীর কথা কয়া লাভ আছে?
আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আমার লাইভে ভিডিও থেকে লাইক কমেন্ট করে আসেন অবশ্যই আপনাকে ভালোবাসা দেব।
নদী নদীর গুলি চলে তো গাঙ্গ করে মরা যাতে কি না। তাই আমার সব ইচ্ছা লাগছে, কিচ্ছু নাই, সব ইচ্ছা লাগছে।
সাপোর্ট করলে সব সময় পাশে থাকবো বড় ভাই, ইনশাআল্লাহ সাপোর্ট করব।
হ্যাঁ
আমি আমি হবিগঞ্জ থেকে।
কম যাচ্ছে
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি হবিগঞ্জ থেকে আমার লাইভটা দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাপোর্ট করব ভাই। আমি আজকে এই যে নামাজ পড়ে আসলাম, সত্য কথা বলি, যেই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আসছে আমি তার লাইক কমেন্ট ধরে আমি তাকে সাপোর্ট করে আসছি।
মোবাইল কিনছে দুই গিয়া মোবাইল কিনছে
আমাকে সাপোর্ট করলে করছে, না করলে নাই, কিন্তু আমি সাপোর্ট করেছি, এটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি সাপোর্ট করে আসি অবশ্যই।
তারপরে গাড়ি ভ্যান গাড়ি কিনছে, ভ্যান গাড়ি ষাট সত্তর হাজার টাকা কিনছে,
আশা করি আপনিও আপনাকেও করব, আপনিও আমাকে করবেন অবশ্যই, যেহেতু আপনি অনলাইনে আছেন।
তাই আমরা কয় না কিছু পায় না, যখন বিপদে পড়ে লাগে না কিছু না।
আপনি কি লাইভ করেন জানাবেন, আপনি যদি লাইভ করেন অবশ্যই জানাবেন।
আপনার বোনের কথা শেয়ার করে দিব না আমি
সুমন ভাই আপনি কি লাইভ করেন জানাবেন।
তাই কয় তোমার জীবন জামাই শুধু করতো না, জামাই শুধু করতো না, জীবনে শেয়ার করে না
অবশ্যই লাইভে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইভ অবশ্যই লাইভে লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন।
কিচ্ছু না আর বেশি মতো
আর লাইভটা কোন জায়গা দেখতেছেন অবশ্যই জানাবেন।
মাগে ইটা কয় আছে, আমি তো কয় তাইলে লইস না ওনে আবার
না ভাই, আমার সাবস্ক্রাইব পঞ্চাশের নিচে বড় ভাই, অবশ্যই হয়ে যাবে ভাই, লাইকা থাকেন অবশ্যই হয়ে যাবে।
আমার লাগে কথা বলে না গীতা ঘুমিল
লাইভে যুক্ত হবেন, সবার সাথে ভালোবাসা দিবেন, অবশ্যই তাড়াতাড়ি করে পঞ্চাশ হয়ে যাবে। আমার অনেক ফ্রেন্ড আছে, অবশ্যই আমি তাদের সাথে আপনি পরিচয় হয়ে যাবেন হয়তো। হ্যাঁ, দুইটা তিন তিনটা বন্ধু আজকে অনেক বিজি, আমার লাইভে যুক্ত হতে পারবে না। কালকে আমাকে বলছে যে বিজি আছি, যুক্ত হইতে পারবো না। যদি রাতের এগারোটার পরে লাইভ করেন অবশ্যই যুক্ত হতে পারবো, কিন্তু রাতের এগারোটার পরে তো আর লাইভ করা সম্ভব না, এত রাত শীতকালে দিন। আমি সন্ধ্যা সবসময় সাড়ে পাঁচটার দিকে লাইভে আসি,
গটরে পাঁচটা বিশ এটাই হয়ে
অবশ্যই লাইভে যুক্ত থাকবেন, সকলেই ভালোবাসাও দিবে।
এমন অবস্থা।
অবশ্যই লাইভে লাইক করে দিবেন, সবার সাথে সবার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই দেখবেন, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে আইডি।
মাল মাল সামানের দোকানে রাখতে
আর যে যে আমার লাইভে এখনো লাইক লাইক করেন না অবশ্যই লাইক করে দিবেন। দাদা
আমার কইছে এক মাসে টাইম দিতে হলে এক মাস তো হয়ে গেছে।
কি ভালো তো? আলহামদুলিল্লাহ দাদা ভাই ভালো আছি, আপনি ভালো আছেন কিনা জানাবেন।
তারপরে চাকরি করছে, চাকরি করছে না, এই লাগু ছেলে জামাই টিহি না দিয়া তুই এক খানি জিনিস বানাইলা, তুই তোর মাথায় একদম দিয়ে থাকবি জিনিস।
অবশ্যই লাইভে লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইভে লাইক করবেন। দাদা ভাই, আপনি লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই জানাবেন।
মনে করে বোনেরা বোনেরা খারাপ
সুমন ভাই কি লাইভে আছেন না চলে গেছেন? থাকলে জানাবেন।
চাকরি করছে। আমি কইছি তো জামাই টিয়া না দিয়া তোর খানি জিনিস বানাইলা, তোর কিছু কি না বানাইলা ইয়ে কমাইতে শর্ট নাই, কিন্তু শর্ট কিন্তু মানুষ কি গেল না বাংলাদেশ তো যাবো এগুলো বেশি দেখ ভালো হয়েছে।
অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন।
তাই জামাই একটা রাখতে হবে
ওই অবশ্যই লাইভে লাইক করে দিবেন। সকলকেই বলতেছি লাইভে লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি চ্যানেল হয়, আমার ভিডিওতে গিয়ে একটা লাইক, দুইটা ভিডিওতে দুইটা লাইক করবেন, দুইটা কমেন্ট করবেন, যে কমেন্ট ধরে আমি আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারি।
গেছে দুই মাস, এক দেড় মাস, দুই মাস।
অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ বন্ধু করলেই বন্ধু বাড়ে, বন্ধু করলেই বন্ধু বাড়ে। যদি আপনি অনলাইনে জগতে থাকেন, বন্ধু করবেন তো বন্ধু মিলবে। আপনি যদি কারোর বন্ধু না করেন আপনার বন্ধু মিলবে না। আপনি অবশ্যই বন্ধু করতে হবে, তবেই না আপনি বন্ধু পাবেন। আপনি যদি নতুন হন, আমিও নতুন, আপনিও নতুন, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো, একজন আরেকজনকে সাপোর্ট করব, তবেই তো আমাদের সামনের দিকে এগিয়ে যেতে পারবো, অবশ্যই আমরা বড় হব। আমার লাইভটা কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভে অবশ্যই লাইক করবেন। আমার এতগুলো অডিয়েন্স, এতগুলো বন্ধু লাইভে যুক্ত আছে, কেউ লাইভে লাইক করতেছে না, কমেন্ট করতেছে না, কেন? কোনো সমস্যা আছে? আমি কোনো অপরাধ করছি কিনা জানাবেন। লাইভে লাইক করেন না কেন? লাইক করতে লাইভে সমস্যা কি? কমেন্ট করতে সমস্যা কি? অবশ্যই লাইভে লাইক কমেন্ট করবেন। আমি কে আসতে কথা বলো? অবশ্যই লাইভে লাইক করবেন, অবশ্যই লাইভে লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন, আর আমার লাইভটা কে কোন জায়গা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালোবাসা দিবেন।
অবশ্যই লাইভে বন্ধু দরকার, আপনারা লাইভে বন্ধু হন, আড্ডা দেন, অবশ্যই ভালোবাসার মানুষ পাবেন।
ফিরে দাও, ফিরে দাও।
একবারে অস্ত কথা বলো,
আমার ফিরে দাও।
বাবা কাজ করতেছি এখান দেখতেছো না তুমি, যাও। স্ক্রিনে ডাবল টাচ করবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দ্রুত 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 বন্ধুরা, দ্রুত করেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো রাখিয়া দেও।
সকলে অবশ্যই ভালোবাসা দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করবেন, অবশ্যই ভালোবাসা দিবেন।
হ্যাঁ, দরকার আছে।
অবশ্যই লাইভে লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন। আর কে কোন জায়গাতে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট করেন না কেন, দ্রুত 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 চালু করে কমেন্ট করেন।
পাতি খাইছে না? হুম।
সকলেই অবশ্যই লাইভে যুক্ত থাকবেন। লাইভে যুক্ত থাকেন। এতগুলো অডিয়েন্স, আমার এতগুলো বন্ধু লাইভ দেখতেছে, কিন্তু কেউ কমেন্ট করতেছে না, কেউ কোনো কিছু করতেছে না। আপনারা কমেন্ট করেন না কেন? আর লাইভে স্ক্রিন টাচ করেন, লাভ রিয়েক্ট দেন সবাই।
আজ খাবার গেছে যা সাইরাস না।
সমস্যা হয় অবশ্যই
হ্যাঁ, প্যাসেঞ্জার দেখছ না, অফিসে গেলে সমস্যা হবে।
অবশ্যই লাইভে লাইক করবেন, অবশ্যই লাইভে লাইক করবেন, স্ক্রিনে ডাবল টাচ করবেন।
ঘুমাই গিয়ে সকাল মসজিদে যা, সকাল আজ না তোর ঘুম পাড়াইতে।
তাহলে এরকম অবশ্যই লাইভে লাইক করবেন। আপনারা এতগুলো অডিয়েন্স লাইভে আছেন, আপনারা লাইভে লাইক করেন না কেন? স্ক্রিনে ডাবল টাচ করেন না কেন? অবশ্যই লাইভে লাইক করবেন, স্ক্রিন ডাবল টাচ করবেন আর কমেন্ট করে জানাবেন। অতিথি পাখির মতন অনেক বন্ধুরা আসে, একটা কমেন্ট করে দুটা কমেন্ট করে তারপর চলে যায়। এতগুলা বন্ধু লাইভে আছে, কেউ লাইক কমেন্ট করে না, কেউ স্ক্রিন ডাবল টাচ করে না কেন? অবশ্যই লাইভে লাইক কমেন্ট করবেন, স্ক্রিন ডাবল টাচ করবেন, লাভ রিয়েক্ট দিবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।